আপনি যুবক আছেন, চাকরির জন্য আপনাকে ঘুষ দিতে বলেছে, আপনি বলেছেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, আমি ঘুষ দিয়ে চাকরি নেব না, ঘুষের আমার প্রয়োজন নেই। আপনি আল্লাহকে ভয় করে ঘুষ দিয়ে চাকরি নিয়ে নিচ্ছেন না, কারণ আপনি জানেন চাকরি করলে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি আল্লাহর ভয় যদি পরিত্যাগ করে দেন, দেখবেন অচিরে সবর করেন, আপনি এমন একটা বিজনেস, এমন একটা চাকরি পেয়ে যাবেন ঘুষ ছাড়াই এমনি সেম টাকা উপার্জন করতে পারবেন কি পারবেন না? যুবক ভাই তরুণদেরকে আর একটা কথা বলে দিই, মনে রাখবেন, চাকরির পেছনে ছুটবেন না। কি বললাম? চাকরির পেছনে ছুটবেন না। চাকরির রিজিককে সংকীর্ণ করে দেয়। কি করে দেয়? চাকরির রিজিককে কি করে দেয়? সংকীর্ণ, বাইন্ডিং করে দেয়, বেঁধে দেয়। আপনি একটা চাকরি করছেন, চল্লিশ হাজার টাকা বেতন পাবেন, রিজিক কি সংকীর্ণ হয়ে গেল না? বাধা হয়ে গেল, একদম বেঁধে দিল। চাকরি হচ্ছে আধুনিক দাসত্ব। কি বলেন তো? আধুনিক দাসত্ব। আধুনিক দাসত্ব মানে চল্লিশ হাজার টাকা দিয়ে তোমাকে কিনে নিলাম, বিশ হাজার টাকা দিয়ে কিনে নিলাম, আপনি এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন না। এই জন্য ইসলামী সাহিত্যে, ইসলামী হিস্ট্রি দেখেন, কোন নবী রাসূল তারা চাকরি করতেন না। কি করতেন? ব্যবসা। সহিহ বুখারী দু হাজার বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, আল্লাহ দুনিয়াতে এমন কোন নবী রাসূল পাঠান নাই যাদেরকে দিয়ে ছাগল চড়িয়ে নেন নাই। কি চড়িয়ে নেন নাই? ছাগল চুরি নেয় নাই। সমস্ত নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাগল চড়িয়ে নিয়েছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকেও? আল্লাহ নবী বলছে, জি, আমিও কুরাইশদের ছাগল চড়িয়েছি এক রাতের বিনিময়ে। নবী দাউদ আলাইহিস সালাম, সুলাইমান, সবাইকে দেখেন, বেশিরভাগ নবী রাসূল কেউ দর্জি করতো, কেউ কৃষির কাজ করতো, করতো কি করতো না কথা বলেন? আবু বকর কাপড়ের ব্যবসা করতো। সাহাবীদের মধ্যে দেখেন ওমর, ওসমান, আলী সবাই তারা ব্যবসা করতো। কেন? কারণ ব্যবসা এখানে বরকত আছে। চাকরি রিজিককে সংকীর্ণ বেঁধে দেওয়া। ভারতবর্ষের মোদিজি ক্ষমতায় যাচ্ছে, তাই না? কিন্তু ভারতবর্ষ চালায় কে? কে বলেন তো? পানি বোতলটা দেন সে। কে চালায়? হ্যাঁ না, ভারতের অর্থনীতি কে চালাচ্ছে? আরে আম্বানি। কে? আম্বানি। ওকে চাকরি করে না ব্যবসায়িক? কে? গোটা বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে জেনে রাখবেন, এই রাষ্ট্রের কাছে রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি, তিনি কার মুখাপেক্ষী জানেন? কার পাচাটে? সেই দেশের সবচেয়ে বড় ব্যবসায়িকের কাছে। কেন বলেন তো? মোদিজি এখন যদি দু হাজার কোটি টাকা লাগে, কে দিবে? স্কুলে মাস্টার দিতে পারবে? ইঞ্জিনিয়ার দিতে পারবে? প্রফেসর দিতে পারবে? কে দিবে? ব্যবসায়িক। কে দিবে? ব্যবসায়িক দিবে। আম্বানিকে বলবে যে দাদা কিছু মনে করবেন না, দু হাজার কোটি টাকা লাগবে আমাদের এবারকার ইলেকশন করতে। কি করতে? কথা বলেন না। ইলেকশন করতে দু হাজার কোটি টাকা লাগবে। মোদিজিকে বলবে আম্বানিকে, তার দু হাজার কোটি টাকা দিয়ে দিবে। গোটা বিশ্বের যত রাজনীতি আছে, যারা গোটা বিশ্বকে প্রধানমন্ত্রীকে চালাচ্ছে, সেই দেশের বড় বড় ব্যবসায়িক যারা আছে তারা। বাংলাদেশকে চালাতো কে আগে? হাসিনাকে কে চালাতো? ব্রাক। কে কথা বলেন? ব্রাক, বড় বিজনেস প্রতিষ্ঠান বাংলাদেশের। তার মানে আপনাকে বুঝতে হবে, ব্যবসায়ী, ব্যবসা, ব্যবসায়িকরাই একটা রাষ্ট্র চালায়। কে চালায়?
ব্যবসায়িকরা কি চালায়? ব্যবসায়িকরা রাষ্ট্র চালায়। আম্বানির বিরুদ্ধে মোদিজি জিন্দেগিতে এক ধাপ কথা বলতে পারবে না, পারবে? আম্বানি হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, উঠতে বলে উঠবে, বসতে বলে বসবে। কেন? কেন অর্থনীতি গোটাই আম্বানি দেখভাল করে। কে করে? আম্বানি দেখভাল দেখভাল করছে। তার জন্য আমি যুবকদেরকে বলেছি আগে থেকে যে মুসলমান, চাকরি হচ্ছে আধুনিক দাসত্ব। আধুনিক দাসত্ব মানে আপনাকে আজকে চাকরি পেয়ে গেলেন, এই মাত্র ত্রিশ চল্লিশ হাজার টাকা, এটাই বেতন, সারা জীবন ওই বেতন নিয়ে চলতে হবে। কিন্তু আপনি যদি বিজনেস করেন, ব্যবসা করেন, আপনার বরকত আসতে পারে কি পারে না? পারে কি পারে না? ব্যবসাতে বরকত আসতে পারে। ওই যে দশখানা ছাগল কিনতে বলেছি তোমাকে, তুমি তো বলছো যে হুজুর আমার বয়স তো অনেক হয়ে গেছে, কিন্তু আব্বা মা বিয়ে দেয় না। এমন লোক আছে না নাই? আচ্ছা, কে কে বিয়ে করতে ইচ্ছে করে হাত তোলো তো দেখি। আপনার বিয়ে হয়নি? হ্যাঁ, হয়নি এখনো? কি বলে? তা হাত তুলছেন কেন? আরেকটা করবেন? আর একটা? এই ক্যামেরাম্যান ঘোরা ওইদিকে, কোথায় দ্বিতীয় বিয়ে মাস না করবে, লিখে দাম পাত্রী চাই। আচ্ছা, কে কে বিয়ে করেছেন একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এগুলো চাচা আপনি বিয়ে করেননি? এই চাচাগুলো করেনি? তা হাত তোলেন না কেন? মানে হাত তুলবো আবার পকেট থেকে ঠান্ডা লাগছে। আচ্ছা, কে কে এখনো বিয়ে করেননি তারা হাত তোলেন তো। যারা গরিব মিসকিন বিয়ে করেনি, যারা বিয়ে করেনি হচ্ছে গরিব, কি বলেন তো? এই কয়টা? এই ভাই, এ তো হাত তুলতে এত ব্যথা, শরম লাগছে। তো যারা বয়স হয়ে গেছে কিন্তু শরমের জ্বালাতে মানে হাত তুলতে পারছো না, তারা পা তোলার কথা চিন্তাও করো না। কথা বুঝতে পারলেন না? এখন তোমাদের বয়সই হয়নি বিয়ে করার। আমি যুবকদেরকে বলেছি আগে থেকেই, দশখানা ছাগল কিনেন। কি কিনবেন? চাকরির পেছনে না ছুটে দশখানা ছাগল কিনেন। দশখানা ছাগল ইনভেস্ট করেন, ছ মাস পরে ওই দশখানা ছাগল বিশখানা ছাগল দেবে, দুটো করে দেবে, দেবে কি দেবে না? তিরিশখানা ছাগল, এক বছরে ষাটখানা ছাগল। নবীরা যদি ছাগল চড়াতে পারে, আপনি কত বড় কত বড় সম্মানিত ব্যক্তি যে আপনি ছাগলের ব্যবসাটাকে আপনি মনে করছেন যে ছাগলের ব্যবসা মানে মানে এটা প্রেস্টিজ হ্যাম্পার হতে পারে। আর নবীদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাগল চড়িয়ে নিয়েছেন, ছাগল চড়িয়ে তিনি বিনিময় নিয়েছেন। আপনি কত বড় বিজনেসম্যান মনে করছেন? আজকে ছাগল চড়াবেন, ছাগল চড়ানো বলতে ছাগলের বিজনেস করবেন। কোন বিজনেসকে ছোট কথা বলেন? কোন ব্যবসা ছোট না। যখন ব্যবসা করবেন বরকত আসবেই আসবে। জেনে রাখেন, তিনটে কারণে আল্লাহ বিজনেস বা ব্যবসা থেকে বরকত তুলে নেয়। কয়টা কারণ? দোকানদার কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। এই কয়টা দোকানদার? এই কয়টা? মাশাআল্লাহ।